BM কনস্ট্রাকশনের যে আজকের অনুষ্ঠানে আপনি এলেন, কি বলবেন?
দেখুন, এটা একটা মিলন মেলা, এবং মিলন মেলা বললেও ভুল হবে, এটা একটা শিক্ষিত জ্ঞানীগুণী বিদ্বজনদের মিলন মেলা। এবং এই কনস্ট্রাকশন 50 বিঘে জমি নিয়ে শিক্ষিত মানুষদের বসবাসের একটা ঠিকানা, একটা পরিবেশ তৈরি করার জন্য আমি বিএম কনস্ট্রাকশনের কর্ণধর বাপ্পা মণ্ডলকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা স্নেহ জ্ঞাপন করছি। এবং এখানে যে সমস্ত শিক্ষিত মানুষ সবই এইচএস তো দূরের কথা, সেনাবাহিনীর জওয়ান, এক্স প্রিন্সিপাল এবং এক্স প্রফেসর, এক্স বিডিও বা রানিং ডক্টর, এই সমস্ত জ্ঞানীগুণী মানুষ ছাড়া এখানে অন্য কাউকে ঘর দেওয়া হচ্ছে না, সবই শিক্ষিত মানুষদের। তো বলা যেতে পারে এটা শিক্ষিত মানুষদের জন্য, এটা যেমন স্মার্ট ভিলেজ নাম দেওয়া হয়েছে, আমার মনে হয় স্মার্ট ভিলেজের সঙ্গে আরো সুন্দর হবে যেটা একটা সিটি নলেজ, একটা নলেজ সিটি, যে জ্ঞানীগুণী মানুষদের এখানে ওঠা বসা। তার জন্য আমি অল ইন্ডিয়া সুন্নতুল জামাত এবং আমার যত পরিবার আছে তাদের পক্ষ থেকে আমি বিএম কনস্ট্রাকশনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই কাজে সে আরো এগিয়ে চলুক। শিক্ষিত মানুষ, জ্ঞানীগুণী মানুষ এক জায়গায় হওয়া মানে সেটা দেশের, দশের, সমাজের কমিউনিটি সকলের জন্য অত্যন্ত কল্যাণকর। এটা আমাদের সমাজকে বুঝতে হবে।
স্যার কি বলবেন, আজকের এই অনুষ্ঠানে এলেন বিএম কনস্ট্রাকশনের যে আজকে অনুষ্ঠান?
এরকম একটা অনুষ্ঠানে এসে তো আমি খুবই গর্বিত। প্রথমত আমি বলবো যে আমি নিজে একজন শিক্ষক, দীর্ঘ 35 বছর ধরে শিক্ষার সঙ্গে যুক্ত ছিলাম। আজকে এ বাপ্পা মণ্ডলের এ দেখে আমি অভিভূত। বিশেষ করে তিনি যে এইরকম একটা প্রত্যন্ত গ্রামে মানে একটা স্মার্ট সিটি তৈরি করেছেন, আমি বলবো smart city in the village, গ্রামের মধ্যে থেকে গ্রামের মাটির গন্ধ রেখে, এবং ও নিজেও যে এখনো মাটিতে পা রেখে চলে, এর জন্য আমরা তাকে আরো বেশি করে উৎসাহ জানাই। আর সেই সঙ্গে আমার একটা দাবি, যে জিনিসটা না থাকলে এতদূর এগিয়ে যাওয়া সম্ভব নয়, দেশ বা সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে হয় শিক্ষা। তিনি নিজেও, বাপ্পা মণ্ডল নিজেও অনেক শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত এবং তার সাহায্য সহানুভূতিতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আজকে পরিপুষ্ট চলে। তেমনি আমি আরেকটা অনুরোধ রাখবো, শুধু বাসস্থান নয়, বাঁচতে গেলে থাকতে গেলে যেমন তার সঙ্গে দরকার শিক্ষা, তো এইরকম একটা পরিবেশে আমি তার কাছে অন্তত একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্য প্রতিষ্ঠান যাতে তৈরি হয়, আমরা তার পাশে আছি এবং তাকে সাধুবাদ জানিয়ে আমি শেষ করছি।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, আমি প্রাক্তন প্রধান শিক্ষক। 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক শিক্ষারত্ন পুরস্কার পেয়েছিলাম, 2014 সালে রাষ্ট্রপতি পুরস্কার।
অনেকেই স্মার্ট শহরে তৈরি করার স্বপ্ন দেখে, আপনি স্মার্ট ভিলেজ কেন তৈরি করার স্বপ্ন দেখলেন বা করলেন?
না, আমরা তো প্রথম গ্রামেই বসবাস, গ্রাম এখন শহর হতে চলেছে, নিউ টাউনে স্মার্ট সিটি হয়েছে। সেই জন্য আমি সেই যে কথাটা মাথায় রেখে যে গ্রামের ভাবটা থাক, শহর করতে সবাই ভাবে, ঠিক আছে? স্মার্ট ভিলেজ, আমি নামটা আমার মাথায় আসে, স্মার্ট ভিলেজ আমি নামটা দিই।
এই স্মার্ট ভিলেজের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা সুদহীন একটা ভিলেজ তৈরি করতে চলেছি, যেখানে সুদ নেই। প্রচুর মানুষ গ্রাম থেকে শহরে আসে একটা বাড়ি কেনার জন্য, কিন্তু টাকার অভাবে কিনতে পারে না। না তার লোন হয় না, তার প্রোফাইল ঠিক নেই, না লোন দিতে দিতে দেখা যাচ্ছে লোন পেলো 20 লাখ টাকা লোন পেলো, 40 লাখ শোধ দিতে হচ্ছে তাকে।
নিশ্চয়ই।
এবারে সে লোন শোধ না দিতে পেরে মারা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে লোন দিতে বা শোধ দিল 20 লাখ টাকার ফ্ল্যাটটা ধরো 25 লাখ হলো, তখন ওর শোধ দিতে হলো 40 লাখ টাকা, আলটিমেটলি 15 লাখ টাকা মাইনাসে চলছে। আমি যেহেতু মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, সেই সুদের ব্যাপারটা আমার মধ্যে আছে, যে সুদ হারাম জিনিস, সেইটাকে মাথায় রেখে আমি মানে বিনা ইন্টারেস্টে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি ফ্ল্যাট, স্মার্ট ভিলেজের প্রপার্টি, ল্যান্ড আমি মানুষের কাছে কিস্তির সুবিধা বিনা ইন্টারেস্টে আমি তুলে দিচ্ছি।
Thank you. আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পা মণ্ডল,
আপনি BM CONSTRUCTION?
আমি বিএসএস আমি মালিক।
আচ্ছা, thank you.